করব লড়ব জিতব রে, যেখানে শাহরুখ খানের স্বপ্নের দল তৈরি করেছিল Gautam Gambhir, তবে এরপর গৌতম গম্ভীরই থাকবে না কেকেআর শিবিরে বলে শোনা গিয়েছে। যেখানে ভারতের হেড কোচের দায়িত্ব নিতে চলেছে কেকেআর মেন্টর Gautam Gambhir বলে শোনা গেল ইতিমধ্যেই। যেখানে টি20 বিশ্বকাপের পর ভারতের নতুন হেড কোচের নিয়োগ হবে, আর সেখানে কিন্তু গৌতম গম্ভীরই হতে পারে কেকেআরের নতুন হেড কোচ বলে শোনা গিয়েছে। যেখানে 10 বছরের জন্য দলে এনেছিল কেকেআর মেন্টর গৌতম গম্ভীরকে শাহরুখ খান, তবে সে মাত্র এক বছরই থাকতে পারবে কেকেআর দলে, কারণ সে এরপর ভারতের হেড কোচ হতে চলেছে। যেখানে কেকেআরের স্বপ্নের দল কিন্তু এরপর ভেঙে যাবে, কারণ 2025-এ হবে মেগা অকশন, আর সেখানে কিন্তু 18টি প্লেয়ারকে রিলিজ করতে হবে শাহরুখ খানকে তারই জন্য, এবং গৌতম গম্ভীরও ছেড়ে দিচ্ছে কেকেআর দলকে। তবে গম্ভীরের পরিবর্তে কেকেআরের নতুন মেন্টর হতে পারে যুবরাজ সিং বলে শোনা গিয়েছে, যেখানে যুবরাজ হবে কেকেআরের নতুন মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে Gautam Gambhir যদি কেকেআর দলকে ছেড়ে ভারতের হেড কোচ হয়ে যায়, তাহলে 2025 সালে কিন্তু কেকেআর দলের নতুন মেন্টর হবে যুবরাজ সিং আগামী 4 থেকে 5 বছরের জন্য বলে শোনা গিয়েছে। যেখানে কেকেআরের নতুন মেন্টর হতে পারে যুবরাজ সিং গৌতম গম্ভীরের পরিবর্তে। IPL 2025 থেকে যদি এই Gautam Gambhir কেকেআর দল ছেড়ে ভারতের নতুন হেড কোচ হয় তাহলে। যেখানে এটিই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট যে কেকেআর দল ছেড়ে ভারতের হেড কোচ হতে পারে Gautam Gambhir, তবে গম্ভীরের পরিবর্তে নতুন মেন্টর করতে পারে যুবরাজ সিংকে কেকেআর দল বলে শোনা গিয়েছে ইতিমধ্যেই। এই হচ্ছে আজকের এই ভিডিও যে কেকেআর দল যদি ছেড়ে দেয় Gautam Gambhir, তাহলে তার পরিবর্তে যুবরাজ সিংকে কেকেআরের নতুন মেন্টর বানানো হবে বলে ইতিমধ্যেই শোনা গিয়েছে। তবে ভারতের নতুন হেড কোচ হবে Gautam Gambhir, এটি কনফার্ম। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।